ফুলগুলো আগে একটু দেখাই, তারপরে নিচে নামছি। আর পারলে আমি একটু পরে আসবো আবার ছাদে শ্যুট করতে। দূরে দেখো পাখিগুলো উড়ে যাচ্ছে, দেখেছো? জাস্ট দেখো পাখিগুলো কিভাবে উড়ে যাচ্ছে। আর আজকে ওয়েদারটা এই রকম, এখনও ক্লাউডি, এখনও ক্লাউডি, প্রচণ্ডই ক্লাউডি। কত পাখি উঠছে দেখো, হয়তো ঝড় বৃষ্টি হচ্ছে তো, বা বৃষ্টির জন্য ওরা ঠিক কোনো গাছে ঠিকভাবে শেল্টার পাচ্ছে না। ওদের খুব কষ্ট, খুব কষ্ট, মানে পাখিদেরও খুব কষ্ট। এই ইলেকট্রিক পোলে অনেক সময় তোরা অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়, অনেক সময় তোরা গাছে বসতে গিয়ে মারা যায় ঝড় বৃষ্টিতে। খুব কষ্ট, সত্যি খুব কষ্ট। তো আমি ব্লগটা শ্যুট করছিলাম, হঠাৎ করে ফোন আসলো, আপনি মৌলি বিশ্বাস বলছেন? আমি পোস্ট অফিস থেকে বলছি। তখন আমি বুঝতে পেরেছি কোনো একটা পার্সেল ব্যাপার আছে, মানে পার্সেল আসার ব্যাপার আছে। তাহলে হ্যাঁ বলুন। তো বলছে একটা পার্সেল আছে, আপনার বাড়িটা কোথায়, অ্যাড্রেসটা এক্স্যাক্টলি একটুখানি জানতে চাইছিলাম। ওরা মোটামুটি এখানে দেয়, এখানে কোনো না কোনো কাউকে কোনো বাড়িতে ডেলিভারি করে। তো লাহিড়ী বাড়িতে প্রচুর পার্সেল আসে, মানে আমাদের বাড়ির তিনটে বাড়ি পরে যে বাড়িটা। তো বলছে ওই বাড়িটা কি? তাহলে না ওই বাড়িটা নয়, তাহলে লাহিড়িই হতো, আমার তো বিশ্বাস। তো যাই হোক বললো ঠিক আছে একটা পার্সেল আছে ম্যাডাম, আপনি বাড়িতে আছেন তো, তাই জিজ্ঞেস করলাম, আমি যাচ্ছি, বেরিয়েছি, ঠিক আছে আসুন, কি আর করা যাবে, আসুন, নো প্রবলেম। কি পাঠিয়েছে কেউ বলতে পারবো না, বাট I guess মুনিয়া কিছু পাঠিয়েছে, কারণ ওরই একটা পার্সেল আসার কথা আছে, যেটা আমাকে অনেক দিন ধরে বলছে মাম্পিসি যাবে যাবে, তুমি পেলে আমাকে জানিও। তো হোপফুলি ও পাঠিয়েছে, দেখা যাক, আসলে তোমাদের সাথে শেয়ার করছি। তো এখন নিচে যাই, কারণ ছেলেটা আসলে আমাকে আবার, মানে দাদাটা আসলে আমাকে আবার নিচে নামতেই হবে। আর চলো নিচে নামি। ফুলটা হচ্ছে অ্যালামন্ডা, গন্ধ হয় না এই ফুলগুলোর কোনো। দাঁড়াও ওয়েদারটা একবার তোমাদেরকে দেখাই, আমি কি করছি তখন থেকে নিজেকেই দেখাচ্ছি শুধুমাত্র। টগরটাকে একবার তোমাদেরকে দেখিয়ে দিই, তারপর নিচে নামবো। কতগুলো ফুটেছে দেখো, কি সুন্দর লাগছে। টগর, বেলি, জুঁই, এই ফুলগুলো আমার খুব পছন্দ জানো, মানে ফ্যান্সি ফুল নয় কিন্তু খুবই সুন্দর, আর আমার খুবই ভালো লাগে, খুব স্নিগ্ধ একটা ব্যাপার আছে।
পার্সেলটা চলে এসেছে, তো আমি সাইন করে ওটা রিসিভ করলাম।
So I have received this parcel. Kulfi ভেতরে চলো। লালু সকাল থেকে বৃষ্টিতে কোথায় ছিলি? ও ফ্ল্যাটের নিচে বসে আছে, ফ্ল্যাটের ভেতরে। যাই হোক চলো, এই পার্সেলটা এসেছে, যেটা কথা এক্ষুনি বললাম, চলো দেখা যাক কি আছে এটার মধ্যে।
মা আমাকে বললো একটু কমলা লেবু খা, এখন তো লাঞ্চ করতে দেরি আছে, তো কমলা লেবুটা খেতে ভীষণ ভালো, খেয়ে নি।
তো এখন তো বসে বসে কাজ করছিলাম, এডিটসের কিছু কাজ ছিল সেগুলো করছিলাম। আর আমার Best Friend যেহেতু আজকে বেরিয়ে গেছে কলকাতায়, নটা ছাব্বিশের ট্রেনে গেছে ও, তো ওর সাথে একটু কথা বললাম, পৌঁছেছে কিনা সেটাই জানলাম। তো একদম পারফেক্ট টাইমেই ট্রেন পৌঁছেতে দশ মিনিট লেট ছিল অ্যাকচুয়ালি। তো ওর ফ্লাইট দেরি আছে, অনেকটা দেরি, চারটে চল্লিশে ফ্লাইট, তো অনেকক্ষণ ওয়েট করতে হবে আননেসেসারিলি। তো যাই হোক কিছু করার নেই, কারণ অন্য আর একটা ট্রেন ছিল, সেই ট্রেনটাতে গেলে পারফেক্ট টাইমে পৌঁছতে পারতো, ওয়েটও করতে হতো না। বাট কি হয়, ওই ট্রেনটা অনেক সময় আরও বেশি লেট করে, তো সেই ক্ষেত্রে লেট করলে আবার প্রবলেম হয়ে যেতে পারতো, সেই কারণে উইদাউট এনি রিস্ক ও চলে গেছে। যাকগে এখন আমার আর কিছু করণীয় নেই, লাঞ্চ করাটা বাকি আছে, লাঞ্চটা করে নেব। আর ওটা মুনিয়ায় পার্সেলটা পাঠিয়েছে, কল করেছিল আমাকে, তো যাই হোক, এই হলো ব্যাপার। আর এখন আমি লাঞ্চ করি, মা লাঞ্চ দিয়ে দিয়েছে, বাজে ঘড়িতে দুটো। তো লাঞ্চ টাঞ্চ করে উঠে আমি পারলে ভিডিও শ্যুট করবো, আদারওয়াইজ কি আদারওয়াইজ হচ্ছে আমি রেস্ট নেবো, চিল করবো, আর কিছু নয় সেরকমভাবে। তবে আমার ইচ্ছে আছে যে মোটামুটি পাঁচটার মধ্যে লাইভে বসার ইচ্ছে আছে, দেখা যাক কী করতে পারি।
এখন আমি খাবো নিম পাতা আর ভাত। দেখো ঘি দিয়েছে, এই খাবারটা যে আমার কি প্রিয়। আজকে যেহেতু থার্সডে মানে বৃহস্পতিবার, তো আমার কাকু নিরামিষ খাই, ভেজ খাই, তো তার জন্য কলাইয়ের ডাল বানিয়েছে মা। এটা তো আমার ভীষণ পছন্দের। আর মাকে বলছি হলুদ বেশি দিয়েছো, আমার কলাইয়ের ডাল একটু কালো কালো খেতে ভালো লাগে। সাথে বানিয়েছে জাস্ট কালারটা দেখো, আলু পোস্ত। এটা কার না প্রিয় বলো তো, সবাই ভালোবাসে, কেউ বলতে পারবে না যে এই আইটেমটা ভালোবাসে না। আর আমি এটার জন্য প্রতিদিন পাগল হয়ে থাকি। আর এটা আমার মায়ের হাতের স্পেশাল আলু পটলের ডালনা, যেটা একটা টক মিষ্টি গন্ধ বেরোচ্ছে, মানে খেতে হান্ড্রেড পারসেন্ট ভীষণ ভালো হবে।
ওকে, তো লাঞ্চ করলাম। লাঞ্চে ছিল কি কি তোমাদেরকে মেনুটা আমি দেখিয়ে দিয়েছি। খুব সুন্দরভাবে লাঞ্চ করেছি, বাট একটা প্রবলেম ছিল, আমি হঠাৎ করে খেতে পারছিলাম না। I don't know why, একটুখানি পেটে আমার লাগছিল, জানি না হয়তো গ্যাস ট্যাস হয়ে গেছে, বলতে পারবো না, বাট আমি খেতেই পারিনি বেশি। বাট ঠিক আছে, যেটুকু খেয়েছি সেটুকু তৃপ্তি করে খেয়েছি। দেখলাম ওভার খাবো না, ওভার খেলে শরীর খারাপ করবে। আর মাছ ছিল, আর ট্যাংরা মাছের চচ্চড়ি, যেটা আমি দেখানো হয়নি তোমাদেরকে। কাকু খাচ্ছে ঘরে, মা কাকুকে খেতে দিচ্ছে, বাবা বসে আছে, বাবা মা একটু পরে খাবে আড়াইটা নাগাদ। এখন বাজে, ও এখন তো আড়াইটাই বাজে, তার মানে একটু পরে মারা খাবে, মায়ের স্নান হয়নি যেহেতু। আর আমার পুটু, আমার পুটু ঘুমিয়ে গেলে? হ্যাঁ ঘুমিয়ে গেলে তুমি? বলছি ঘুমিয়ে গেলে? তো আমার পুটুন ঘুমিয়ে গেছে, কিন্তু আমার ঘুমালে চলবে না, আমি কাজ করব, আদারওয়াইজ একটু চিল করবো আর কি। ওয়েদারটা প্রচণ্ড মেঘলা, আজকে আমার ঠিক ভালো লাগছে না, মানে অনেক নিজেকে মোটিভেটেড রাখার চেষ্টা করছি, পজিটিভ রাখার চেষ্টা করছি, বাট স্টিল কেমন লাগছে আমার, মানে I am not feeling good actually. I I I don't know why, but কীরকম একটা লাগছে এইসব দিনগুলোতে, আমার ভালো লাগে না। ঠিক আছে গরম কম লাগে, আরাম লাগে, মানে ফিজিক্যালি আরাম লাগে, বাট কেমন একটা খিচিমিচি খিচিমিচি হয়ে আছে সব কিছু মনে হচ্ছে। I am not feeling good. বিকেলে পাঁচটায় লাইভ করবো, পাঁচটার মধ্যে বসবো, তো আরেকবার রেডি হতে হবে। এটা পরে আর করবো না, জানি না এটা পরেও করতে পারি। যাই হোক দেখা যাক কি করছি না করছি। মোটামুটি সাড়ে চারটে নাগাদ রেডি হবো, তাহলেই বুঝতে পারবো পাঁচটার মধ্যে হোপফুলি। এই হলো ব্যাপার। আর আর কি আর কি আর কি আর কি আর কিচ্ছু নয়। আর এই হলো ব্যাপার। কুলফি ঘুমোচ্ছে, কুলফি ডক্টরকে আমি বললাম না ফোন করবো আজকে বা কালকে, দেখা যাক কবে উনি আসেন। একটা গলাতে প্রবলেম হচ্ছে কুলফির, মনে হচ্ছে আমার ফুলেছে গলাটা, আমার মনে হচ্ছে ওর গলাটা ফুলেছে, আমি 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 শিওর না, বাট মনে হচ্ছে, I am not sure. যাই হোক একটু জল খাই, জল টল খাই।
তারপর দেখছি আমি একটা মাইক কেনার প্রিপারেশন করছি, একটু ভালোই কিনবো, কিনলে ইচ্ছা আছে। ভিডিওতে এত নয়েজ একদমই টলারেবল না, একদমই টলারেবল না। তো দেখা যাক কী কিনি, পোর্ট্রনিক্স অর বোয়া অর ডিজিটেকের প্রোডাক্ট কেনার ইচ্ছা আছে। I I I don't know যে কী হবে না হবে, কারণ অনেকটাই কস্টলি। দেখা যাক কী করি, যা হবে ডেফিনেটলি তোমাদেরকে শেয়ার করব, কবে কিনছি, কি কিনছি না কিনছি সবটাই শেয়ার করব। আর বাইরে ওয়েদার দেখ দেখবে কীরকম লাগছে দেখতে, বাইরের ওয়েদারটা দেখাচ্ছি, দাঁড়াও। দেখেছো এখনও বৃষ্টি হচ্ছে, দেখো কি অবস্থা, এখনও বৃষ্টি হচ্ছে। দেখো রাস্তা দেখলেই বুঝতে পারবে এখনও ভিজে, বারান্দা দেখো দেখলে বুঝতে পারবে জল পড়ছে। সবাই এই যে ছাতা নিয়ে নিয়ে যাচ্ছে, মানে এখানেই বুঝতে পারবে আরও বেশি বৃষ্টি হচ্ছে সেটা। তো এই হলো কন্ডিশন আমাদের বহরমপুরের, এখনও অবধি হাওয়াও দিচ্ছে, বেশ হাওয়া দিচ্ছে।
Okay, hello everyone, welcome back to my channel again. So ব্যাপারটা হলো যে ঘুমোইনি, একদমই ঘুমোইনি, ভেবেছিলাম ঘুমোবো কিন্তু ঘুম টুম আমার কপালে নেই। তো এখন আমি রেডি হয়েছি। আগের দিন যেটা কালী পুজোতে পরে গেছিলাম থ্রি পিসের সেটটা, এটা আমাকে মুনিয়া গিফট করেছিল গতবারে আগের বার পুজোতে, মোস্ট প্রবলি না আরও দু বছর আগের পুজোতে, তো ওটাই পরে নিয়েছি। আর কানে একটা ইয়াররিং পরেছি, এটা আমার ভীষণ পছন্দ। আর আজকের লিপস্টিকের শেডটাও আমার খুবই পছন্দ। তোমাদের কেমন লাগছে আমাকে প্লিজ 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 কমেন্টে জানিও অবশ্যই করে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে, এত মিষ্টি কালারটা। এবার ব্যাপারটা হলো যে আমি এখন লাইভে বসছি, আর মামি এসেছিলো, মামি চলে যাচ্ছে লালবাগ। আমি লাইভে বসছি, পাঁচটা বেজে গেছে, পাঁচটাতে বসার কথা ছিল, এবার আমাকে বসতেই হবে কারণ আমাকে সাড়ে সাতটার মধ্যে কমপ্লিট করতে হবে লাইভটা। আর আমার Best Friend কিন্তু ফ্লাইটে উঠে গেছে, ওর টেক অফ করে গেছে ফ্লাইট, সো নামবে সাতটা পঞ্চাশে, মানে ওরকমই একটা টাইম, দেখা যাক কখন নামে, ডেফিনেটলি পৌঁছে আমাদের এখানে জানাবে হয়তো। তো এখন আমি আপাতত লাইভ করছি, তারপরে কথা বলছি তোমাদের সাথে। বাবু সবাইকে বলো, সবাইকে বলো, এই যে শুনটু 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 কুন্টু কুন্টু। আর আমার বাবুটাও বসে আছে আমার কাছে, কুটু। চলো লাইভটা শুরু করি, তারপর আবার কথা বলবো। গুড ইভিনিং, এখন বাজে ঘড়িতে পৌনে আটটা। এবার আমি লাইভটা শেষ করলাম, দারুণ লাইভ হয়েছে আজকে, লাইভটা খুব ভালো হয়েছে। কুলফি শুয়ে আছে খাটে, ঘুমিয়ে গেছিলো, মা একটুখানি শুয়েছে, বাবা একটুখানি ফোন ঘাটাঘাটি করছে, মামি চলে গেছে অনেকক্ষণ আগেই। লাইভটা যখন শুরু করছিলাম তখন মামি চলে গেছে। এখন আমরা একটু চাটা খাবো, একটুখানি ফোন করবো আমার বেস্ট ফ্রেন্ডকে, দেখা যাক ও পৌঁছালো, I guess ও পৌঁছে গেছে ততক্ষণে, একটুখানি কথা টথা বলবো, দেখি কি ব্যাপার কি অবস্থা। তারপর তোমার সাথে কথা বলছি আবার চা খেতে খেতে, চাটা করি কিংবা দেখি বাবা চা করছে কিনা, নইলে আমি চা বসিয়ে দেবো, দেখা যাক কি করছি। আর ড্রেসটাকে চেঞ্জ করবো কারণ প্রচণ্ড গরম লাগছে, এসব কানে দুল টুল পরে আমি একদম থাকতে পারি না বেশিক্ষণ। তো এই হলো আজকের আপডেট। আর এই যে good evening, good evening, good evening, good evening, good evening, বুঝেছো? শুভ সন্ধ্যা।
চা খাবে একটু? জল খাও, জল খাও, জল খাও। খাবে কথাটা বুঝতে পারে, আইটেমটা বুঝতে পারে না। খাবে কথাটা বুঝতে পারে, খাবে কথাটা বুঝতে পারে। ওকে একটুখানি জল খাওয়া, একটু চোখ মুখ মুছিয়ে দিয়ে ওর ঘুম থেকে উঠলো। তারপর কথা বলছি। বাইরে এখনও প্রচণ্ড হাওয়া দিচ্ছে, ওয়েদারটা এখন অবধি প্রচণ্ড একটা বর্ষার ওয়েদারের মতন, একদমই ক্লিন হয়নি ওয়েদারটা আজকে।
ভাবলাম এখন চা খাবো, কিন্তু দেখছি ঘরে এসছে জিলেপি। তুমি ভাবো জিলেপি এসছে খাবো না, এটা কি হয়? একটা নিলাম, মা খেয়ে, মা খায়নি, সরি, বাবা তো খাই না মিষ্টি, আর বাবা একটুখানি ভেঙে খেয়েছে, আর একটা ওটা রাখা থাকলো, এটা আমি নিলাম গোটাটা। চাটা একটু পরে খাচ্ছি, আগে জিলেপিটা এনজয় করি। সন্ধ্যের চা চলে এসছে, বাইরে বৃষ্টি আর ঘরে এক কাপ চা, আর কি লাগে। হ্যাঁ, তেলে ভাজা হলে ভালো হতো একটুখানি, বাট ভয়ে খাবো না। বাবা বলেছিল নিয়ে আসবো, বললাম না খাবো না, শরীরটা খারাপ করতে পারে। যত তেল টেল না খাবো, মশলা কম খাবো ততই ভালো। বিশেষ করে তেলটা খুব ক্ষতি করে দেয় গো রাস্তার।
পৃথিবীর যত চিন্তা ভাবনা সে একজনেরই। দেখো কত ভাবনা চিন্তা করছে। আসলে ব্যাপারটা হচ্ছে মা বাবাকেও বাড়িতে নেই, তাই আমার কাছে বসে বসে এতটা আদর খাচ্ছে।
জামা কাপড় পরলেই হবে না বস, জামা কাপড়গুলো ভাঁজ করে রাখতে হবে। কি করবো তাই ভাবছি, ভাঁজ করে রাখবো না একটু হাওয়াতে দেবো। এটা করে ইয়ে করলাম, লাইভ করলাম, তারপরে ছেড়ে ফেলেছি অবশ্য। একটা জামা ঠিকঠাক জামা বের কর, ডেলি ইউজের জামা আমি একবার পরলে আর দ্বিতীয়বার পরি না অবভিয়াসলি। মানে এটা যেমন এখন পরে আছি, এটা ভোর হতে ভোর হতে ছেড়ে দেবো জামা কাপড়টা, কিন্তু এই জামাগুলো তো একদিন দুদিন পরতে হয়, একটু হাওয়াতে দিয়ে রাখি। হাওয়া দিচ্ছে বাইরে প্রচন্ড, একটু হাওয়াই দিয়ে রাখি বুঝলে। প্যান্টটাকেও একটু হাওয়াই দিয়ে রাখি। থ্রি পিসের সেট করতে আমার মানে ফিমেল ফ্রেন্ডসদের জন্য বলছি, ফিমেল সাবস্ক্রাইবার্সদের জন্য বলছি, কারা কারা টু পিস বা থ্রি পিসের সেট করতে ভালোবাসো প্লিজ জানিও। থ্রি পিস মানে ওড়না দেওয়া, আর টু পিস মানে হচ্ছে ওড়না ছাড়া, দুপাট্টা ছাড়া। টু পিস পরতেও আমার খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে, ভীষণই ট্রেন্ডি একটা ব্যাপার, ট্রেন্ডি লুকস ক্রিয়েট হয় মানে যদি তুমি টু পিস ক্যারি করো। মোটামুটি সব থ্রি পিসগুলোই উইদাউট দোপাট্টা পরা যায়, চাইলে ক্যারি করা যায়। কুলফি দেখেছো তো কিরকম, মা বাবা নেই, মা বাবাকে ডাকছে, মানে ওরা গেছে দুলাল কাকুর বাড়িতে, মানে দুলাল কাকুর বাড়ি হচ্ছে আমাদের বাড়ির পরের পরের বাড়িটা, তো বারান্দা থেকে মা বাবাকে ডাকছে। আসলে লিপি কাকিমার শরীরটা একটু খারাপ, মানে দুলাল কাকুর ওয়াইফের শরীরটা একটু খারাপ হয়েছে কাল থেকে, তো দেখতে গেছে। আমিও যেতাম, বাট কুলফিকে রেখে আর যাওয়ার সিচুয়েশন হলো না, সে কারণে আমি থাকলাম বাড়িতে। তো ব্যাপারটা হলো এরকম, ব্যাপারটা হলো এইরকম। এইটাকে একটু ভাঁজ করে রাখি, নাকি এটাকেও একটুখানি হাওয়াতে দিয়ে দিই, হাওয়াতে দিয়েই দিই বুঝলে। আজকে হাওয়াতেই থাকবে সবকিছু, মানে যেই দিকটা তুমি গায়ে পড়বে না সেই দিকটাকে হাওয়াতে দেবে, তাহলে দেখবে ঘামটা শুকিয়ে যাবে। আর রোদে দিলে একটু দেখবে কড়কড়ে টাইপের হয়ে যাবে, বেশ ভালো। এখন তো রোদ নেই, হাওয়া আছে, হাওয়াতে দিয়ে রাখি ভালো। আহ এটা দরকার হলে সকালবেলায় ভাঁজ করবো।
পার্সেলটা এখনো আমি আনবক্স করিনি, এটা একটা ভিডিও বানাবো আমি, কবে বানাবো এটাই হচ্ছে ব্যাপার। আগামীকাল ট্রাই করবো ভিডিওটা বানানো, দেখা যাক বানাতে পারি কিনা। বানাতে হবেই। এই দোপাট্টাটাকে ঢুকিয়ে রাখি, দোপাট্টাটা খুব একটা দরকার নেই এখন, ওটা হাওয়াতে না দিলেও চলবে। আচ্ছা, বাইরে ওকে একটা ছোট্ট আপডেট দিয়ে রাখি, সেটা হলো যে আমার Best Friend পৌঁছে গেছে যেখানে পৌঁছানো ছিল, MUMBAI পৌঁছে গেছে ও, MUMBAI সেন্ট্রালে গেছে ও, সেন্ট্রালের আমি আর ডিটেলস বলছি না, সেন্ট্রালে গেছে মোট কথা একটা কাজে। তো যাই হোক, ও পৌঁছে গেছে, আমাকে ফোন করে দিয়েছিল, খোঁজ খবর পেয়ে গেছি। তো খোঁজ খবর পেয়ে গেলে আর খুব একটা চিন্তার বেসিক্যালি বিষয় নেই, খোঁজ খবরটা পেয়ে গেলে চিন্তা হয় না যে ঠিক আছে সেফলি সবাই পৌঁছে গেছে। যে কোনো মানুষই পরিচিত হোক, বিশেষ করে কাছের মানুষ হোক, তারা যদি সেফলি পৌঁছায়, কোথাও একটা বেরিয়েছে, ডেফিনেটলি টেনশন হয়, চিন্তা হয়, কারণ রাস্তাঘাটের সিচুয়েশন তো ভালো না কোনো দিক থেকে ভালো, প্লাস তার শরীর থাকে, একটা জার্নি করে যাচ্ছে এতদূর। বাট ফ্লাইটে গেছে বলে কি হয়েছে, দিনের দিন পৌঁছে গেল। বহরমপুরে ছিল সকালবেলা, MUMBAI আছে সন্ধ্যাবেলায়, এখন বাজে হচ্ছে সাড়ে নটা। তো এটাই হলো বেসিক্যালি কি বলবো মানে ফ্লাইটের অ্যাডভান্টেজ। ট্রেনে হলে কালকে কখন পৌঁছতো ভগবানই জানে। যাই হোক, এখন আর কারোর সাথে কোনো কথা হবে না, সবাই সবার কাজে থাকবে। আমি বিছানাটাকে একটু পরিপাটি করে নিচ্ছি, তার কারণ রাত্রেবেলায় শোবো, যদিও এখন কুলফি এসে ঝাঁপিয়ে পড়বে, আর একবার ঝেড়ে নেবো অবশ্য, আর একবার ভালো করে ঝাঁটা দিয়ে ঝাড়তেই হবে, কিচ্ছু করার নেই। শোয়ার আগে না যদি বিছানা একদম ফিটফাট ক্লিন না থাকে আমার ভালো লাগে না। একদিন আমার ওই যেরকম থাকে সেরকম অবস্থায় শুতে হয় আমাকে আজকাল, বাট ভালো লাগে না আমার এটা একদম। আর বাইরে দিচ্ছে এখনো প্রচণ্ড হাওয়া, বাইরে কিন্তু ওয়েদারটা ভীষণ কোল্ড জানো, ভীষণ কুল একটা ওয়েদার বাইরে, এরকম হলো ওয়েদারটা। অ্যান্ড দুলাল কাকুর বাড়িটা তোমাদেরকে দেখাতে পারলে দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। এটা আমাদের বাড়ি, রাইট? এটা হচ্ছে আমাদের পরের বাড়িটা। দুলাল কাকুদের বাড়িটা হচ্ছে, দেখো এই যে নীল গ্রিলওয়ালা বাড়িটা দেখতে পাচ্ছ, তার ঠিক পরেরটা। আর ওই দেখো কে আসছে, কে আসছে, আমার বাবা মা, আমার বাবা মা। কি গো বলে পনেরো মিনিটের জন্য যাচ্ছ, এক ঘন্টা হয়ে গেল। এক ঘন্টা হয়নি অবশ্য, হ্যাঁ এক ঘন্টাই। কি আদর আমাকে আজকে তোমরা গেছো, এখন বেরোলো চিৎকার করতো। কেউ কি কুলফি বলে ডাকছিল? চল মা মা চলে এসছে, কি করবি, থাকবি না যাবি? ওই দেখো আগে আগে চললো, আগে আগে চললো, ওই দেখো আগে আগে চললো। চল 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 চল, আয়। আরে এদিকে আয় কুলফি, আয় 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 আয়। ওই দেখো ওই দেখো ওই দেখো, ওরে বাপরে ওরে বাপরে, ওর মানে যাওয়া, ওর মানে যাওয়ার তারা সব থেকে বেশি, ওর মানে যাওয়ার তারা সব থেকে বেশি। এরা আসছে আর ও ব্যস্ত হয়ে গেছে একদম।
ওকে চলো আমি এখন খেয়ে নিই, মা ডিনারটা দিয়ে দিয়েছে, মা বাবা ফিরলো দেখলি। তারপর আমি একটু কাজ করছিলাম বসে বসে আমার নিজের বেশ কিছু লাইভ আমাকে অ্যাটেন্ড করতে হয় স্পেশাল গেস্ট হিসেবে, তো সেখানে ছিলাম। যাই হোক ওসব করে টোরে নিজেরও কিছু কাজ করছিলাম। এখন কুলফি খাওয়া হয়ে গেছে, কুলফি বারান্দায় বেরিয়েছে ঘুরতে। লালু না, লালু খায়নি, লালুকে মা দেবে। আমরা খেয়ে নিই, কাকু খেতে বসেছে, বাবা খাবে, মা খাবে, আমিও খেয়ে নেবো এখন। ওকে, তো আজকে এখানে ব্লগটাকে শেষ করছি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে, কুলফিও সব ডান, মা সব পরিষ্কার টরিষ্কার করে দিয়েছে। ওকে, আমি একটু কাজ করছি বসে, আর কিছু ব্লগস দেখছি, সেই নিয়ে একটা কাপলের ব্লগস দেখি আমি, আমার খুব ভালো লাগে দেখতে ওদের ব্লগস নিয়ে। আমি একটু মাকে কথা বলছিলাম, হাসাহাসি করছিলাম, খুব ভালো করে আর কি, স্পেশালি ওদের কথাগুলো খুব ভালো, এন্টারটেনিং। তো যাই হোক, এখন আমি ব্লগটা কিন্তু শেষ করছি। কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগে, কালকে একুশ তারিখ, দেখা যাক কী কী করি, যাই হবে অবশ্যই তোমার সাথে অ্যাজ অলওয়েজ শেয়ার করবো। আজকে আর কিছু দেখানোর মতন নেই, তো বেকার ব্লগটাকে আর বড় করতে চাইছি না আমি। That's it for today. আর এখন গুড নাইট বলছি সবাইকে। অলসো প্রত্যেকে নিজে ভালো রেখো, সুস্থ রেখো, খেয়াল রেখো নিজের। I hope প্রত্যেকে খাওয়া দাওয়া হয়ে গেছে, ডিনার। অ্যান্ড অলওয়েজ একটা কথা বলবো যে বি পজিটিভ, বি কনফিডেন্ট, যাই করবে, যে কাজই করবে প্রত্যেকে প্লিজ পজিটিভলি করো, এটুকুই বলবো। Be happy, keep smiling and please do like and do comment. তোমার একটা কমেন্ট আমাকে অনেকটা মোটিভেটেড করে actually. Also please don't forget to subscribe my channel to the Pink Panda and do share with your friends and family. Please আজকে এখানে ব্লগটাকে শেষ করতে দাও, পারমিশন দাও। আজকে আসি, কালকে আবার কথা হবে সকালবেলা। Tata, bye bye, good night.